আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। শিক্ষার্থীরা, আমি আব্দুল্লাহ মামুন। আজকে আরেক তথ্য প্রযুক্তি একাদশ- দ্বাদশ শ্রেণীর আরেকটা টপিক নিয়ে আমি তোমাদের সামনে আসলাম, সেটা হচ্ছে নর গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। অর্থাৎ আমরা হচ্ছে নর গেটের যে সার্বজনীনতা, নর গেট দিয়ে যে মৌলিক গেট সহ সকল ধরনের গেট বাস্তবায়ন করা যায়, সে বিষয় থেকে একটা বিষয় জানবো, সেটা হচ্ছে নর গেট দিয়ে এন্ড গেটটা কিভাবে বাস্তবায়ন করতে হয়। তো দেখো, বিষয়টা যাওয়ার আগে আমি আগে একটু নর গেট চিত্রটা একটু অঙ্কন করি। দেখো, এ বি যদি আমরা নর গেট দ্বারা প্রবাহিত করি, A plus B whole bar পাই। আমরা এ বি কে যদি নর গেট দ্বারা প্রবাহিত করি, A plus B whole bar pi. R and gate দেখো, এ বি দুইটা ইনপুটকে যদি আমরা এন্ড গেট দ্বারা প্রবাহিত করি, এ ইন্টু বি পাই। এখানে পার্থক্যটা হচ্ছে, দেখো, এখানে একটা হোল বার প্লাস, অর্থাৎ এই যে আমাদের ফাংশন, এখানে আছে A plus B whole bar, এখানে আছে এ ইন্টু বি। এখন নর গেট দিয়ে যদি আমি এই ফাংশনটাকে বাস্তবায়ন করতে যাই, আমাদের প্লাসটা আসতেছে না। সেজন্য কি ফাংশন, অর্থাৎ ফাংশনটাকে একটু পরিবর্তন আনতে হবে, কোন চিত্রটা আঁকতে হবে। সেজন্য ফাংশনে পরিবর্তন আনতে গেলে প্রথমে আমি এন্ড গেট, অর্থাৎ যেটা বাস্তবায়ন করতেছি, যেই গেটটা বাস্তবায়ন করতেছি, এটার ফাংশনটা লিখলাম এ ইন্টু বি। এই ফাংশনটাকে পরিবর্তন আনতে হবে। এটা থেকে আমাদের কোন গেটটা আঁকবো সেটা আমরা বের করতে পারবো। দেখো, এখানে আমাদের উপরে একটা বার দরকার। প্রথম কথা হচ্ছে এখানে একটা কি দরকার? বার দরকার। মাঝখানে আমাদের একটা প্লাস দরকার। দেখো, আমি যদি ইচ্ছে করি যে কোনো একটা ফাংশনের উপরে, যে কোনো একটা ফাংশনের উপরে জোড় সংখ্যক বার আমি আনতে পারি, কারণ আমরা আমাদের সূত্র দেখেছি এ ডাবল বার, অর্থাৎ এ এর উপর দুইটা বার থাকা মানে কোনো বার নাই, সেই হিসাব করি আমরা। অর্থাৎ জোড় সংখ্যক বার যদি কোনো ফাংশনের উপর থাকে, এখানে কোনো বার নাই, সেই হিসেবে আমরা হিসেব করি। সেক্ষেত্রে আমি যদি এ ইন্টু বি এই দুইটার উপর দুইটা বার আনি, আমি দেখো দুইটা আনতে পারবো, চারটা আনতে পারবো, ছয়টা আনতে পারবো, কিন্তু একটা, তিনটা, পাঁচটা এ বারগুলো আনতে পারবো না। আমি জোড় সংখ্যক বার আনতে পারবো, দুইটা, চারটা, ছয়টা এইভাবে আনতে পারবো। তাহলে আমি দুইটা বার নিয়ে আসলাম। এখন দুইটা বার আনার পরে আমি এই যে একটা বার ভাগ করব কিভাবে, দেখো আমি এ বার ইন্টুটা প্লাস করেছি, বি বার হয়েছে, এরপরে এখানে হোল বারটা আছে।
বিষয়টা বুঝতে পারছো? অর্থাৎ একটা বার যখন আমি এখান থেকে উপরেরটা নয়, উপরেরটা যেমন আছে তেমন রেখে দিয়েছি, উপরের নিচেরটা যখন ভাগ করেছি, বার ভাগ করলে আমরা ডিমর্গানের সূত্র থেকে পেয়েছি যে বারটা ভাগ করলে যারটা তাকে দিয়ে দিলে মাঝখানে যে চিহ্নটা থাকে, অর্থাৎ এই বারটা ইন্টু, অর্থাৎ এই চিহ্নের উপরে শুদ্ধ ছিল, সেজন্য প্লাসটা, সরি, ইন্টুটা কি হয়েছে? প্লাস হয়েছে, যার বারটা তাকে দিয়েছি। এখন এই চিত্রটা আমরা নর গেট দিয়ে কি করতে পারবো? অঙ্কন করতে পারবো। দেখো আমি অঙ্কনটা কিভাবে করি। আমার এখানে এ বি আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। আচ্ছা, একটু লক্ষ্য করো তো, এর উপর আলাদা করে একটা বার আছে। এই বারটা আমরা কিভাবে এই বারটা নিব? এর উপর যদি নর গেট দিয়ে, এর উপর নর গেট দিয়ে আলাদাভাবে বার অঙ্কন করতে চাই, তোমাদের ওই যে এর আগের ক্লাসে মনে আছে কিনা জানি না, আমরা নর গেট দিয়ে নট বাস্তবায়ন করেছি, সেখানে এইভাবে আমরা একে দুইবার ইনপুট দিয়ে এদিকে একবার গেল, এদিকে একবার গেল, A into, sorry, A plus A whole bar পেয়েছি, এখান থেকে লিখেছিলাম এ বার, শুধুমাত্র এ। তাহলে এইগুলো না লিখে শুধুমাত্র এখানে কি লিখে যায়? এ লিখে যায়। বি কেও সেম ভাবে এভাবে নট করবো, অর্থাৎ বি এর উপর আলাদাভাবে নট এর মান আনবো। কিভাবে? এটা আমরা যখন এর আগের ক্লাসটাতে করেছি, বি এদিক দিয়ে একবার গেল, এদিক দিয়ে নিচ দিয়ে একবার গেল, তাহলে B plus B whole bar হয়েছে, যার মান আসে বি একটা বার, অর্থাৎ বি এর সাথে বি যোগ করলে বি হয়, এর সাথে এ যোগ করলে এ হয়। অর্থাৎ এই মৌলিক উপপাদ্য থেকে এটা লেখা A plus A equal A, অর্থাৎ যেটা থাকুক না কেন, এখানে বি থাকুক সি থাকুক, দুইটা যোগ করলে একটাই হবে। সেভাবে আমরা এটা করেছি। আমাদের এটা কাজ শেষ, এটাও কাজ শেষ। এখন কাজ হচ্ছে মাঝখানে প্লাস এবং উপরে হোল বার। তাহলে এটার জন্য আমরা এই দুটা ফাংশনকে যদি আবার নর গেট দ্বারা প্রবাহিত করি, আমরা তখন পাই, এখানে মানটা পাবো, এ এদিক দিয়ে প্রবাহিত হলো এ বার, অর্থাৎ এ বার এদিক দিয়ে প্রবাহিত হলো এ বার, বি বার গেল। এই নর গেট দ্বারা প্রবাহিত হওয়ার ফলে মাঝখানে প্লাস আসবে, উপরে একটা কি আসবে? হোল বার আসবে। দেখো তো এই ফাংশনটার সাথে এই ফাংশনটা মিল আছে কিনা? আছে মিল? হ্যাঁ, অবশ্যই মিল আছে। এখন এটাতে যদি আমরা কাজ করি, উপরের একদম এই বারটা ছাড়া হোল বারটা ভাগ করি, যারটা তাকে দিয়ে দিই, এইভাবে হয় A into A double bar into B double bar, তাহলে ইকুয়াল কি হয়? এ ইন্টু বি, যেটা হচ্ছে আমাদের এন্ড গেট নির্দেশ করে।
সরি, AND gate নির্দেশ করে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এটা হচ্ছে NOR gate দিয়ে AND gate বাস্তবায়ন আমরা এইভাবে করব। ঠিক আছে, সবাই ভালো থাকো। সবাইকে ক্লাসগুলা ভালোভাবে লক্ষ্য করার এবং নোট করার জন্য অনুরোধ থাকবে এবং ভালো লাগলেও বেশি শেয়ার করবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।